আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ওয়ার্কশপে আপনাদের সাথে মিস্ত্রিদের সাথে পরিচয় করাই দিব।
হ্যাঁ হ্যাঁ জুয়েল ভাই, ফেসবুকে কিন্তু ভিডিও ছাড়তেছি, আপনাকে দোকানের নাম্বার টাম্বার দিয়া, ঠিক আছে? এই যে বাইরে দেখতেছেন, ভাই হলো ইলেকট্রনিক মিস্ত্রি, এসি যত কিছু আছে সব কিছু আপনারা ঠিক করবেন। এখানে এসে আমি নাম্বার দিয়ে দেবো, আপনার ডাইরেক্ট সরাসরি আসবেন। খালিস, খালিস না একটু নাম কি নাম?
রওদা সানায়া খালিস, রওদা সানায়া খালিস।
হ্যাঁ ঠিক আছে, ফেসবুকের মধ্যে ছাইরা দেবো। বন্ধু বান্ধব যারা আছেন ফেসবুকের, যাদের গাড়ির সমস্যা হয় আপনারা আইসা পড়বেন এখানে। এখানে সব ধরনের মিস্ত্রি পাবেন, ইলেকট্রনিক্স মিস্ত্রি, ইঞ্জিন মিস্ত্রি, তারপর ডেন্টাল মিস্ত্রি, যে গাড়ির রং খারাপ হইলে ভাড়া সুন্দর করে দেবো। এই যে দেখতেছেন এখানে এই যে জমির ভাই আছে, খুবই সুদক্ষ ইঞ্জিন মিস্ত্রি। ভাই কিছু বলেন।
আপনি বলেন, আমার ভালো লাগে।
এই যে ভাই ইঞ্জিন মিস্ত্রি আর ডেন্টাল মিস্ত্রি ওই যে কাজ করতেছে। আপনারা ইলেকট্রনিক মিস্ত্রি দেখাইলাম, এসির মিস্ত্রি। তো যারা যারা আসতে চান আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আর আমার ফেসবুক পেজ দেখে যাইছেন, এটা আপনারা এখানে আইসা বলবেন, তাহলে একটু আপনাদের ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে আপনি খালি বললেন যে ভাই ভিডিও দেখে আসছি, তাহলে দেখবেন যে আপনারা ডিসকাউন্ট দিয়ে দেবো
আমিনুল ভাইয়ের নাম করলে আমরা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বন্ধুগণ, এই দেখতে পাচ্ছেন ডেন্টাল মিস্ত্রি, উনি সমস্ত গাড়ির রং এবং টুসকা খাইকা বেহা তেরা ভাঙ্গা চুরা সব ঠিক করে। ইনি মিস্ত্রি খুবই ভালো মিস্ত্রি। তো আপনারা এখানে আসবেন। আমার এটা বন্ধুর গাড়ি, তো দেখেন কত সুন্দর করে রং করতেছে। তো আমার বন্ধু পাশে আছে, এই যে এখানে ছিল। তো বন্ধু ক্যামেরার সামনে আসতে চায় না। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এখানে কাজ করে। আর লোকেশনটা দেখেন, বাইরে থেকে আমি দেখাচ্ছি আপনাদের। এটা চোদ্দ নাম্বার দোকান, আপনার এখানে কাজ করতেছে, নতুন করে ওয়ার্কশপের কাজ শুরু হয়েছে আর কি। ওয়ার্কশপ আর কি নতুন ঝকঝকে চকচকে করবে। চোদ্দ নাম্বার ওয়ার্কশপ ওই যে দেখতে পারতেছেন, চোদ্দ নাম্বার ওয়ার্কশপে আল খালিস রওদা সানাই আইসা পড়বেন। এখানে এই যে দেখতে পারতেছেন আমি গাড়ি ঠিক করতে আসছি। এই যে আমার উপরে যে গাড়িটা, এটাই আমার। আর এখানে যে আমার কিছু সমস্যা হয়েছে গাড়ির, তো ওটা ঠিক করার জন্যই আমি আসছি আপনাদের মাঝে। তো ভাবলাম দেখি, এই যে এখানে দেখেন ওয়াটার পাম্প বলে যেটাকে, ওয়াটার মিশিং মানে পানি সাপ্লাই করে সুন্দরভাবে, যেটা ফ্যান সিস্টেম, আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। এই যে এটা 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 হচ্ছে আপনার হলো গিয়ার ফিল্টার। আর এই যে এটা আমার নষ্ট হয়েছে, ঠিক আছে, এটা আমি নতুন কিনে নিয়ে আসলাম। আর এই দেখেন পুরানটা একদম নষ্ট হয়ে ক্ষয় হয়ে গেছে গা। আর এটা গিয়ার অয়েল, আমি গিয়ার অয়েল সহ চেঞ্জ করতেছি, তারপর পানি, ফ্লাক না ফ্লাকও চেঞ্জ করতেছি, তোরম্বা পরিষ্কার করে রাখবো, বাঁকা কিনে নিয়ে আসছি। তো অনেকগুলা জিনিস কিনে নিয়ে আসছি আপনাদের মাঝে। প্রায় সাতশোর উপরে খরচ হলো, সাতশো রিয়াল, বাংলাদেশের প্রায় বাইশ হাজারের কাছাকাছি হবে। তো ডেন্টাল মিস্ত্রি সুন্দর কাজ করছে। এই যেটা আমার বন্ধু দেখলেন। তো এখানে যারা মিস্ত্রির কাজ আছে, যে জমির ভাই, উনি খুবই ভালো মনের মানুষ, সুদক্ষ মিস্ত্রি, ইঞ্জিন মিস্ত্রি। ওনার অভিজ্ঞতা বিশ বাইশ বছর। তো ইলেকট্রনিক মিস্ত্রি আছে এখানে জুয়েল ভাই, উনি ও খুব ভালো কাজ করে। আমি দুই আড়াই বছর ধরে সৌদি আরবের মধ্যে এই জায়গার মধ্যে গাড়ির কাজ করাই। অবশেষে গাড়ি তো আমি কিনছি হয়তো আরও আগেই, চার বছর আগে গাড়ি কিনছি। তবে এখানে কাজ করে অনেক ভালো হয়েছে। এই যে আমার গিয়ার বক্স খুলছে, গিয়ার বক্স ক্লিন করবো এখন। আর এখানে ওই যে ওয়াটার পাম্প যেটা বলে ওটা লাগাইতেছে নতুনটা, ফিনিশিং মানে শেষের দিক দিয়ে। আর এটা হলো আমার গিয়ার অয়েলের যে প্লেট নিচে যে থাকে, দেখেন কত সুন্দর নতুনটা লাগানো হয়েছে, চকচক করতেছে। তো যারা যারা আপনারা বন্ধু বান্ধব আছেন অবশ্যই এই গ্যারেজে আসবেন, অনেক ডিসকাউন্টে কাজ করে দিবে। আমার নাম বললেন ইনশাল্লাহ, আর মোবাইল নাম্বার দিয়ে দেবো, ওনাদের সাথে যোগাযোগ করে লোকেশন নিয়েন। প্রয়োজন হলে আমাকেও ফোন দিন, আমি লোকেশন দেবো। খুবই সুন্দর মনের মানুষ তারা, খুবই সুন্দরভাবে কাজ করে। অবশ্যই বন্ধু বান্ধব যারা আছেন এখানে আইসা গাড়ি ঠিক করবেন।